নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে হঠাৎ করে মাথায় এলো আপনাদের সঙ্গে, তাই এই রেসিপিটা নিয়ে চলে আসলাম। আজকে আমার বাড়িতে গেস্ট আসার কথা, তো চা দেওয়ার সাথে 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 বিস্কিট না দিয়ে যদি হাতে নিমকি বানিয়ে দিই তাহলে কেমন হয়, তাই বানাতে বসে গেলাম। নিমকিটাই বানিয়ে ফেলেছি। তো দেখুন, এখানে আমি প্রায় পৌনে দুই কাপ মতো ময়দা নিয়েছি। একটা ছড়ানো পাত্র নিলে ভালো হয়। আপনাদের বাড়িতে চায়ের যেরকম কাপ থাকবে সেরকম কাপেই মাপ নেবেন। আর নিয়েছি এক চা চামচ বেকিং সোডা। এই হচ্ছে আমার মূল উপকরণ। আর তারপর নেব স্বাদ মতো লবণ। বেকিং সোডাটা কিন্তু দিতে হবে। আপনাদের যদি বেকিং সোডা বাড়িতে না অ্যাভেলেবেল থাকে আপনারা বেকিং পাউডারও দিতে পারেন, তখন কিন্তু এটা টু টিস্পুন হয়ে যাবে বা ওয়ান টেবিল স্পুন মতন হয়ে যাবে। এই হচ্ছে হিসেব। আর তারপরে দিয়েছি আমি সামান্য কালো জিরে, কারণ নিমকিতে কালো জিরে দিলে একটু স্বাদটা ভালো আসে। আপনারা জোয়ানও দিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। আমি আজকে নিমকিটা কালো জিরে দিয়েই দেব। আমরা তো দশমীর সময় আগে তো বাড়িতে মাকে দেখতাম বেশ নিমকি জোর কদমে বানানো চলতো এবং ভাজতে ভাজতেই অর্ধেক কিন্তু উঠে যেত, মানে আমরা সবাই খেয়েই ফেলতাম। তো আজকে সেই ছোটো নিমকি হবে না, আজকে তিকোনা নিমকি যেটা আমরা মিষ্টির দোকান থেকে কিনে আনি সেই নিমকি আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। দেখুন, সম্পূর্ণ শুকনো উপকরণগুলো কিন্তু আমি একটা চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়েছি টু টেবিল স্পুন মতন সাদা তেল। আপনারা কিন্তু এটা ঘিতেও করতে পারেন, ঘিতে করলেও কিন্তু খুব সুন্দর হয়। আমি এখানে ঘি দিইনি, আমি এখানে টু টেবিল স্পুন মতন যেই চামচটা দেখছেন আমি মিশাচ্ছি সেই চামচ করেই দু চামচ কিন্তু তেল দিয়েছি। এবার ভালো করে তেলের সাথে এটা ময়াম দিতে হবে যেন মানে ভুসভুসে হয়। দেখুন, হাতে ডলে ডলে কিন্তু ময়াম দেব। দেখুন, এইভাবে যেন মুঠো করলে মুঠো হয় আর হাত দিয়ে ভাঙলে যেন ভেঙেও যায়। তো এইভাবেই বুঝতে হবে যে আমার ময়ামটা কিন্তু হয়ে গেছে।
এবার অল্প অল্প করে জল আমি এখানে মেশাবো। একসঙ্গে কিন্তু জল দেবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন না। আমি এখানে যে ডোটা বানাবো সেটা কিন্তু একদম যে ময়দা লুচি বা পরোটার জন্য বানাতাম, বানাই আমরা সাধারণত, সেরকম হবে না, তার থেকে একটু শক্ত ডো হবে। কারণ ময়দা কিছুক্ষণ রেখে দিলে কিন্তু আবার লুজ হয়ে যায়, তো সেটা মাথায় রাখতে হবে। একটু শক্ত ডো বানিয়ে আমরা এটাকে প্রায় এই কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন আমার পঁচিশ মিনিট হয়ে গেছে। এবার এটাকে একটু ডলে নিতে হবে ভালো করে। যে কোনো কিছুই কিন্তু রেডি করার আগে ভালো মতন ডলে নিলে সেটা ভালো হয়। তো আমি দুই হাত দিয়ে এটাকে ভালো করে আগে মেখে নেব। নিয়ে আমি এখানে দেখুন লেচি বানিয়ে ফেলছি। লেচি বানিয়ে নিলে কিন্তু আমার শেপগুলো দিতে খুব সুবিধা হবে। তো আমি একটা একটা করে লেচি গোল করে প্রথমে বেলে নেব। আপনারা কে কে বাড়িতে এইভাবে নিমকি বানিয়েছেন আমাকে জানাবেন। খুব ভালো হয় খেতে, আর বিকালে স্ন্যাক হিসেবেও কিন্তু খুব ভালো যায়। চায়ের সাথে একটা নিমকি হলে আর কিছু চাই না। আর কোনো অতিথি বাড়িতে চলে আসলেও কিন্তু খুব একটা সময় লাগে না, গল্প করতে করতে আপনার কিন্তু এই নিমকিটা ভাজা অনায়াসে হয়ে যাবে। এবার দেখুন আমি একটা ছুরির সাহায্যে এটাকে চার টুকরো করে নেব, তিন কোনা করে এবার ভাঁজ দেব। যেমন করে আমরা পরোটার ভাঁজ করি ঠিক সেইভাবেই কিন্তু আমি ভাঁজ দিয়েছি। ভাঁজগুলো কিন্তু খুব মসৃণ করার দরকার নেই, কারণ যেগুলো আমরা দোকানে নিমকি খাই সেগুলোর কিন্তু ভাঁজগুলো খোলা খোলাই থাকে, মানে একটু এলোমেলো টাইপেরই থাকে। তো আমাদের একদম নিখুঁত করে ভাঁজ করতে হবে সেটার কিন্তু কোনো মানে নেই। আমি এবার সেগুলোকে তিন কোনা করেই বেলে নেব। যেমন করে আমরা পরোটা বেলি ঠিক সেইভাবেই কিন্তু তিন কোনা করে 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 সবগুলোকে বেলে নেব।
দেখুন আমার কিন্তু মোটামুটি হয়ে গেছে। আর কড়াইতে তেল দিয়েছি। কড়াইয়ের তেলটা কিন্তু ভীষণভাবে মানে একদম গরম করে ফেলবেন না, মোটামুটি গরম হবে সেই অবস্থাতেই কিন্তু ছেড়ে দেবেন। আর এটা কিন্তু বাড়িয়ে ভাজলে হবে না, প্রথমে কমিয়ে ভাজতে হবে, তারপরে কিন্তু একটু চেপে চেপে বাড়িয়ে ভাজবেন, মানে মিডিয়াম আঁচে করে ভাজবেন, তবেই কুড়মুড়ে ব্যাপারটা আসবে। তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। সামনেই তো রথ, রথে তো নিমকি গজা এইসব আমরা মেলায় খাই বা বাইরের থেকেও কিনে এনে খাই। কেনার আর এখন প্রয়োজন তো দর মানে হয় না যদি আমরা বাড়িতেই সেগুলো বানিয়ে ফেলতে পারি। দেখুন আমার কিন্তু মোটামুটি নিমকিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে করে তেল ঝরিয়ে একটা ঝাঁঝরির সাহায্যে প্লেটে কিন্তু তুলে নেব। আপনারা চাইলে এটা একটা টিস্যু পেপারেও কিন্তু তেলটা ঝরিয়ে ফেলতে পারেন। আর গরম গরম কিন্তু সার্ভ করতে কোনো অসুবিধেই নেই, চায়ের সাথে একদম জমে যায়। তো কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটা? ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন আর একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রচণ্ড গরম ছিল তো হাতে দেওয়া যাচ্ছিল না, সেই জন্য আমি একটা ফুটো করে আপনাদের দেখালাম যে কতটা খাস্তা হয়েছে, কি সুন্দর ছট করে ফুটোটাও হয়ে গেল। তো আমার আজকে নিমকিগুলো রেডি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, পাশে থাকবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।